ছত্রিশগড়ের মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনে লাইন একাধিক বগে আহত অনেকে বড় ট্রেন দুর্ঘটনা ছত্রিশগড়ে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের ঘটনায় এখনো পর্যন্ত কমপক্ষে ছজনের জনের মৃত্যু হয়েছে বলে খবর আহত হয়েছেন অনেকে মৃতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা করা হয়েছে ছত্রিশগড়ের বিলাসপুর জেলায় লালখাদান এলাকায় কাছে দুর্ঘটনাটি ঘটেছে মালগাড়ির লাইন এই ছিল সেই সময় যাত্রীবাহী ট্রেনটি এসে সজোরে ধাক্কা মারে সেই সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে কয়েকটি বগি মালগাড়ির ওপরে উঠে যায় এই ঘটনায় ট্রেনে থাকা যাত্রী এবং স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই দুর্ঘটনায় লাইন হয়েছে ট্রেনের বেশ কয়েকটি বগি ও সেই সঙ্গে ওভারহেড তার ছিঁড়ে গিয়ে রেলের সিগনালিং ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে ওই রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে ইতিমধ্যে উদ্ধারকারী দল আরপিএফ এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে জোর কদমে চলছে উদ্ধার কাজ রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে ঘটনাস্থলে মেডিকেল টিমকেও পাঠানো হচ্ছে এদিকে রেলের তরফে জানানো হয়েছে এই রুটের বেশ কয়েকটি ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে ঘুরপথেও পাঠানো হয়েছে বেশ কয়েকটি ট্রেনকে তবে কি কারণে দুটি ট্রেনের সংঘর্ষ হল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় ইতিমধ্যেই দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে শুরু হয়েছে তদন্ত সেই সঙ্গে ফের দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার কাজ চলছে